আল্লাহ দেখো কারা কান্দে। আল্লাহ আল্লাহ এদের মধ্যে কার মা নাই কার বাবা নাই আমি জানি না। আল্লাহ মাদ্রাসার কমিটির মধ্যে কার মা নাই কার বাবা নাই জানি না। আমি ইলিয়াসুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। এই নাটোরের মানুষের দিল এত শক্ত কেন? এই জাহান্নামের ভয়ে মা বাবার কথা শুনে কি চোখে এক ফোঁটা পানি আসে না? তুমি যখন অসুস্থ ছিলে তোমার জনম দুঃখিনী মায়ের চোখের পানি একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই। যায় নামাজে বইয়া কাঁদছে, ঘাট পারে যায় কাঁদছে, টিবলের কাছে যায় কাঁদছে। আল্লাহ ওযু করতাছি, আমার পোলারে তুমি সুস্থ করে দাও। এই চরণ বিলের মধ্যে ভালো কোনো হসপিটাল নাই, ভালো ডাক্তার নাই। আল্লাহ তুমি হইলে বড় ডাক্তার, আমার পোলারে সুস্থ করে দাও। তোমার মায়ের চোখের পানিতে বন্যা বয়ে গেছে। আজকে তোমার মা কবরে কেমন আছে আমি জানি না গো বাবা। তুমি চোখের পানিতে আল্লাহর একটা ডাক দিও। আবার বোন বলে তোমার মায়ের কবর আযাব এখন বন্ধ হয়ে যাবে। কে বলেছে তোমার মায়ের কবর আযাব বন্ধ হবে না? হাত দুটো উঠাইয়া আসমানের দিকে উঠাও। এই আল্লাহ আসমানের দিকে উঠাও তো যুবক, আল্লাহকে জোরে একটা ডাক দাও তো। এই গভীর রাত্রে আজকে 26শে জানুয়ারি, আজকে 27শে জানুয়ারি, আজকে 27শে জানুয়ারি, আজকে 27শে জানুয়ারি, নাটোর সিংড়া জোরে একটা আওয়াজ দাও, জোরে একটা ডাক দাও। আল্লাহ বলে জোরে একটা ডাক দাও। 27শে জানুয়ারি একটা ডাক দে যুবক। এই গভীর রাত্রে আল্লাহর জোরে একটা ডাক দে। এই হাজার হাজার মুসলমান নাটোর সিংড়া জোরে একটা ডাক দে। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, না জানিয়া করছি গুনাহ জমিন। আল্লাহ আল্লাহ তুমি দেখো তো কারা তোমার চিল্লানি দিয়েছে। আল্লাহ আল্লাহ যারা এখন তাকবীর ধ্বনি দিয়ে পুরো আসমান জমিন কাঁপায় ফেলবে, আল্লাহ তাদের দোয়ার খাতিরে বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করবা। আল্লাহ তোমার বাইতুল্লাহকে রক্ষা করবা। এই যুবক জীবন দিতে হয় জীবন দিব, নাস্তিক করে কুত্তার মতো ঘুমাইতে কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত উঠায় দাও। আল্লাহ এই কণ্ঠগুলাকে হাউজে কাউসারের বিনিময়ে খরিদ করে নাও। আল্লাহ আমার এই ভাইয়ের ইমানকে তাজা করে দাও। ওমর ইবনুল খাত্তাবের মতো আওয়াজ দিতে হবে। বিড়ালের মতো 5000 বছর না বেঁচে 5 মিনিট বাঁচবো সিংহের মতো। রাজি আছো না নাই? রাজি আছো না নাই? পরিমণির মতো একটা নটটুকি সারা ভাই। আজকে প্রিন্স মামুন 3 বছর মাগ না খাইতেছে লাইলারে।
কথা কস না কেন? প্রিন্স মামুন মাগনা ফিরি বিয়ে ছাড়া জেনা করতেছে। কথা বলে না কেন? আজকে তাদের কেউ দেখে না, শুধু দেখে আলেম ওলামার অপরাধগুলি।